নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। নববর্ষের শুভেচ্ছা পল্লী বার্তার সমস্ত দর্শকদের এবং সমস্ত ভারতবাসীকে। পশ্চিমবঙ্গকে কেন্দ্র সরকার বঞ্চিত করছে, দিচ্ছে না প্রাপ্য টাকা, এ কথা বারবার আমরা শুনে এসেছি। আর এই ইস্যু নিয়ে বিজেপিকে বারবার আক্রমণ করে থাকে তৃণমূল নেতৃত্ব। এই দাবি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু আপনারা শুনে অবাক হয়ে যাবেন, কেন্দ্র থেকে যে কোটি কোটি টাকা আসে রাজ্যের উন্নয়নের জন্য, সেই টাকা খরচ করতে পারেনি বা খরচ করেনি রাজ্য সরকার। সেই টাকা কেন পড়ে রয়েছে, কেউ কি উত্তর দেবেন? কেন্দ্রীয় সরকার টাকা বরাদ্দ করে মূলত গ্রামীণ উন্নয়নের জন্য। এই টাকা খরচ করে পঞ্চায়েত ও জেলা পরিষদ। এই বরাদ্দ গ্রাম্য জীবনের মান উন্নয়নের জন্য দেয় কেন্দ্রীয় সরকার, কিন্তু সেই টাকা পড়ে থাকলে বঞ্চিত হয় সাধারণ মানুষ। মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। কেন্দ্রীয় অর্থ কমিশন দফায় দফায় টাকা দিয়েছে রাজ্যকে। যতই বঞ্চনার কথা বলা হোক না কেন, পঞ্চদশ অর্থ কমিশন দু দফায় গত আগস্ট মাসে 1647 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকারকে। প্রথম দফায় 996 কোটি টাকা এবং দ্বিতীয় দফায় 651 কোটি টাকা। অর্থবর্ষ শেষ হবে 31 মার্চ 2024, কিন্তু এখনও অনেক জেলায় পড়ে আছে কোটি কোটি টাকা। উন্নয়নের কাজে কেন এই টাকা ব্যবহার করা হচ্ছে না, এই নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। কেন্দ্রীয় অর্থ কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য বলছে, খরচের তালিকায় নিচে রয়েছে মুর্শিদাবাদ জেলা। কেন্দ্রীয় কমিশনের প্রকাশিত তালিকায় মুর্শিদাবাদে পড়ে রয়েছে 305 কোটি টাকা, দক্ষিণ 24 পরগনায় 298 কোটি টাকা, নদিয়া ও মালদহে রয়েছে 170 কোটি করে টাকা, পুরুলিয়ায় 130 কোটি টাকা, বীরভূমে 127 কোটি টাকা, উত্তর দিনাজপুরে পড়ে রয়েছে 149 কোটি টাকা। রাজ্য সরকার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করে বারবার কেন্দ্রের বঞ্চনার দাবি তুলছে কেন? এর উত্তর কি সাধারণ মানুষ জানতে পারবে? যোগ্য প্রার্থীদের চাকরি দিতে পারছে না রাজ্য সরকার, তারা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। 1.5 লক্ষের উপর সিভিক ভলান্টিয়ার 9,000 টাকায় বছরের পর বছর চাকরি করছে। 1.5 লক্ষের উপর পুলিশের পদ খালি। রাজ্যে বিভিন্ন বিভাগে রয়েছে হাজার হাজার কন্ট্রাকচুয়াল কর্মী, তাদের পার্মানেন্ট করতে পারছে না রাজ্য সরকার।
রাজ্যের প্যারা টিচারদের বঞ্চিত করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ দিতে পারছে না সরকার, কেননা কোষাগারে টাকা নেই। কিন্তু পদস্থ আমলারা অবসরের পরও রাজ্য সরকার তাদের উপর এতই মেহেরবান, তাদের আবার রাজ্য সরকারের উপদেষ্টা পদে চাকরি দেওয়া হচ্ছে। এই বিষয়ে শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, নতুন বছর আসছে, কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের কাছে কোনো আশার আলো নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডবল ডবল চাকরির মতো এত নিষ্ঠুর জোকস আর হয় না। ডবল ডবল চাকরি শুধু স্পেশাল ক্যাটাগরির মানুষদের হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত স্বার্থ যারা চরিতার্থ করেছেন তাদের পুরস্কৃত করা হচ্ছে। অবসরের পরও ডবল ডবল চাকরি। মমতা ব্যানার্জির ডবল ডবল চাকরির বিষয়ে শুভেন্দু উল্লেখ করেছেন, ডিজিপি পদ থেকে মনোজ মালব্য অবসর নেওয়ার পর রাজ্য পুলিশের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন 3 বছরের জন্য। আলাপন বন্দ্যোপাধ্যায় অবসর নিলেও মুখ্যমন্ত্রীর উপদেষ্টা হয়ে আছেন। রামদাস মিনা রেসিডেন্ট কমিশনার পদ থেকে অবসর নিলেও মুখ্য উপদেষ্টা পাবলিক অ্যান্ড রিলেশন হয়ে বসে আছেন। অর্থমন্ত্রী পদ থেকে অবসর নেওয়ার পর অমিত মিত্র অর্থ দপ্তরের মুখ্য উপদেষ্টা হিসেবে আছেন। মুখ্য সচিবের পদ থেকে সদ্য অবসর নেবার পর হরিকৃষ্ণ দ্বিবেদী অর্থ দপ্তরের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। একদিকে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি না পেয়ে গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে রয়েছে বাংলার ছেলেমেয়েরা। তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবার কারোর সময় নেই। আর আমলারা অবসর নেবার পর আবার রাজ্য সরকারের চাকরি পাচ্ছে। এই বঞ্চনা, দ্বিচারিতার উত্তর কি চাইবে বাংলার মানুষ? লিখুন আপনাদের মতামত কমেন্ট বক্সে। নমস্কার।